সারাদিন রিক্সা চালান, যে মানুষ কারখানায় কাজ করেন, যে মানুষ সারাদিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কারখানায় জমিতে ফসল ফলান, আমাদের মুখে খাবার তুলে দেন, সেই মানুষ এই বাজেট নিয়ে ভাবিত নন। এই বাজেট নিয়ে তাদের কোনো উৎসাহ নেই। আপনারা লক্ষ্য করেছেন বাজেটে শিক্ষা খাতে বরাদ্দ করা হয়েছে শতকরা বারো টাকার কম। কেন? বাংলাদেশের ছাত্র সমাজ এবং গোটা শিক্ষা আন্দোলনের দীর্ঘদিনের দাবি জাতীয় বাজেটের শতকরা পঁচিশ ভাগ শিক্ষা খাতে বরাদ্দ করা হবে। সরকার কর্ণপাত করে না, শিক্ষা খাতে বরাদ্দ বারো পার্সেন্ট অতিক্রম করে না। আমাদের দেশের অধিকাংশ গরিব মানুষের সন্তান শিক্ষার মৌলিক অধিকার থেকে বঞ্চিত। মানসম্পন্ন শিক্ষা বলতে যা বোঝায় গরিব মানুষের জন্য সেই শিক্ষার দরজা বন্ধ, অথচ শিক্ষা খাতে বরাদ্দ বাড়ে না। স্বাস্থ্য খাতে বরাদ্দ করা হয়েছে শতকরা পাঁচ ভাগের কম। আমাদের দেশের সরকারি হাসপাতালগুলোতে সেইখানে সুচিকিৎসার ব্যবস্থা নেই, আয়োজন নেই। একজন ডাক্তার, বেসরকারি ডাক্তার, ডাক্তার দেখাতে হলে দেড় থেকে দুই হাজার টাকা ফি দিতে হয়। প্রাইভেট হাসপাতালগুলো এক একটা ফাইভ স্টার হোটেল, সেখানে ঢুকলেই লাখ টাকা দিতে হয়। একজন গরিব শ্রমিক, গরিব কৃষক, সাধারণ মানুষ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে যেমন শিক্ষা গ্রহণ করতে পারে না, তেমনি বেসরকারি হাসপাতাল থেকে চিকিৎসা সুবিধা নিতে পারে না। অথচ জনগুরুত্বপূর্ণ এই দুটি খাত, শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, সেই দুটো খাতে বছরের পর বছর ধরে বরাদ্দ একটা নির্দিষ্ট সীমা নির্দিষ্ট সীমার মধ্যে আটকে আছে। আমাদের দেশের সাধারণ মানুষ জনশক্তির অর্ধেক কৃষিখাতে যুক্ত। কৃষকেরা সারা বছর ফসল ফলান। যখন দেশে করোনা ছিল, লকডাউন ছিল, সব কিছু বন্ধ ছিল, কৃষকের উৎপাদন বন্ধ ছিল না। লকডাউনের মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে কৃষকেরা মাঠে কাজ করেছেন, আমাদের মুখে খাবার তুলে দিয়েছেন। এখনো প্রচন্ড গরমের মধ্যে সারাদিন কৃষকেরা মাঠে কাজ করেন, তারা অসুস্থ হয়ে যান, অল্প বয়সে তাদের শরীর ভেঙে যায় অত্যধিক পরিশ্রমের কারণে। সেই কৃষিখাতে বরাদ্দ বাড়ানো হয় না, চার পার্সেন্টের কম। তাহলে জনগুরুত্বপূর্ণ খাতগুলোতে বরাদ্দ বাড়ানো হয় না, বরাদ্দ বাড়ানো হয় যাতে ধনীরা লুটপাট, চুরি, দুর্নীতি এসব করতে পারে। মেগা প্রকল্পের কথা বলা হচ্ছে। মেগা প্রকল্প কি বলা হচ্ছে? এটা মেগা প্রকল্প। কর্ণফুলী নদীর তলদেশে একটা টানেল নির্মাণ করা হয়েছে, এটা হচ্ছে মেগা প্রকল্প। ওই কর্ণফুলী নদীর টানেলের নিচ দিয়ে আমি কোনোদিন যাইনি, আমার বাড়ি চট্টগ্রাম, আমি কোনোদিন যাইনি। এই যে দেখেন মেট্রো রেল, ঢাকা শহরের কয়জন মানুষ এই মেট্রো রেলে চড়ে? পদ্মা সেতু কয়জন অতিক্রম করেছেন?
অথচ একজন গরিব কৃষক, একজন গরিব শ্রমিক, তাদের জন্য এই বাজেটে কোনো বরাদ্দ থাকে না। শ্রমিকের মজুরি বাড়ে না। জিনিসপত্রের দাম যদি বাড়ে, বাড়ি ভাড়া যদি বাড়ে, গাড়ি ভাড়া যদি বাড়ে, শিক্ষা চিকিৎসার খরচ যদি বাড়ে, তাহলে শ্রমিকের মজুরি বাড়বে না কেন? কেন কৃষক তার ফসলের ন্যায্য দাম পাবে না? কৃষক।